Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটি হবে খুব বেশি ইন্টারেস্টিং, অলরেডি তোমরা দেখে বুঝতে পারতেছো। রেডি হয়ে চলে আসছি।
গাইজ, আজকে আমরা যাচ্ছি আইল্যান্ড হোপিং এ। ইতি অনেক বেশি লেট করছে, এর জন্য হোটেলের নিচে ইন্ট্রো নিতে পারে নাই।
আমি বলে লেট করছি,
এই যে শিপে উঠবো এখন আসছে, তে কে লেট করছে? আমি
আমি আমি শুধু নাস্তাটা করি নাই, সেটাকে লেট বলা হয় না। আর আমি আমার রুমটা গুছিয়ে, গাইজ দেখছো এরকমই হয়, মানুষ তাড়াতাড়ি করলে নাম হয় না।
অনেক লেট করছি ইতি, তোমার এক ঘন্টা আগে আমরা নিচে নামছি।
একদিন লেট করছি,
ওইটাই। আচ্ছা, নেক্সট টাইম থেকে এটা
না না ইতি না,
এই দুই দিন
মাথায় রেখো তুমি।
কালকে ইতি অনেক তাড়াতাড়ি করছে, কালকে অনেক তাড়াতাড়ি করছে,
এই দুই দিন আমি অনেক তাড়াতাড়ি করছি। আজকে হচ্ছে কি একটু আলসেমি লাগছে, because কালকেও আমরা মানে ঘুমাই নাই,
কারণ এই দুই তিন দিন আমাদের একদমই ঘুম হয় নাই। তো যাই হোক, ফাইনালি আমরা যে সময় মতো আসতে পারছি এটা অনেক বেশি।
এই জন্য এটা অনেক। আমি নাস্তা না করে আসছি, ওরা ব্রেকফাস্ট করে আসছে।
তো আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো ইতি?
আমি জানি না, খালি জানি বোটে যাচ্ছি।
আজকে আমরা বোটে করে যাবো অনেক সুন্দর সুন্দর আইল্যান্ডে, তিনটা আইল্যান্ডে যাব।
এই, এটা কি বোট নাকি জাহাজ?
জাহাজ, আচ্ছা যাই বলে, হ্যাঁ শিপ।
জাহাজ, শিপ।
তো দেখা যাক কোথায় যেয়ে, আপনারা ব্লগের সাথেই থাকেন, হোপফুলি আপনাদের ভালো লাগবে। এই তো এইখানে আমরা সবাই ওয়েট করতেছি, because একটু পরে ম্যাচিং।
এই বাই the way আজকে সবাই দেখ আমরা ম্যাচিং ম্যাচিং পুরো, সানজিদা মোটামুটি ম্যাচিং আছে,
হ্যাঁ এই যে আমিও ব্লু ব্লু, আপনারা তিনজন একদম ম্যাচিং, খুবই সুন্দর লাগতেছে ওদের তিনজনকে।
আমরা পারফেক্ট।
হ্যাঁ, কারণ আপনারা এখানে এসে কিনছেন আর আমরা বাংলাদেশ থেকে কিনে আনছি।
আসলে আমি তো বলছিলাম যে এখানে এসে কিন্তু তুই তো আগে আগে চলে গেছিস মার্কেটে।
না ভাই কিনে ফেলছি, আর কি কিনবো, থাক, আপনাদেরই সুন্দর লাগতেছে, ইউনিক। আর বাই the way guys, আমি কিন্তু ফর the first time আইল্যান্ডে যাচ্ছি বাহিরের দেশে, সো খুব ভালো লাগতেছে।
আমি ফর the first time আসলে আইল্যান্ডে যাচ্ছি।
জানি না কিরকম দিক হবে, বাট কালো হয়ে যাবো, এটাই কষ্ট লাগতেছে, এটাই কষ্ট লাগে বিদেশে এসে।
শোন, বিদেশে আসলে এতটুকু কষ্ট তো করতে হবেই, তাই না?
হ্যাঁ এমনি কালো মানুষ আরো কালো হয়ে যাবে।
তুই কালো, তুই কালো হইলে আমি কি ভাই?
আপনি এই যে গাইস দেখেন, রাকিব ভাই নিজেকে কালো বলে, দেখেন তো।
ভাই ও নাকি কালো।
তো এভরিওয়ান, আমরা বোটে উঠে পড়েছি আর অলরেডি ছেড়ে দিছে, চলে যাচ্ছি,
তুই না বললে আমি জানতাম না যে বোট ছাড়ছে।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাহিরে।
Thank you, অনেক উপকার হতো।
ফাইনালি আমরা চলে এসেছি আইল্যান্ডটাতে, দেখা যাক কেমন নড়তেছে অনেক। ভাই আজকেও এত রোদ, কি বলবো, আর ভাল লাগে না, এত গরম, গরমে না ঠিক মতো ঘুরতে পারি না, ঠিক মতো মানে কিছুই করা হয় না ভাই, এত বেশি গরম। আর তার থেকে বড় কথা ব্ল্যাক হয়ে যাবে সানটানে, বাট it's okay, ঘুরতে আসলে ততটুকু স্যাক্রিফাইস করাই যায়। বাট হ্যাঁ আইল্যান্ডটা অনেক বেশি সুন্দর, একটু পরে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এন্ড জানি না আসলে এখানে কোনো অ্যাক্টিভিটিস আছে কি না, যদি থাকে ওইটাও শেয়ার করবো। এই তো এইখানে ঋতু দোলনা খাচ্ছে, আর এখানে সানজিদা। কি ঘুরতে যাবে না? উঠো উঠো, উপরে যাইতে হবে, ওইখানে সবাই যাচ্ছে, তো দেখি আমরাও যাবো একটু পর। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, কত সুন্দর ফ্লাওয়ার এন্ড ওদিকে অনেক সুন্দর কিছু। এই জায়গাটা অনেক চেনা চেনা লাগতেছে, আপনারা কি চিনেন নাকি কমেন্টে জানান তো। মনে হচ্ছে কোনো মুভিতে দেখছি, বা হয়তো পারে এই টাইপেরই মেক করে নিছে। আসো সানজিদা, তোমাকে এভাবে ঝুলাই। এভরিওয়ান, এই দ্বীপে আমরা অনেক সময় ছিলাম, বসেছিলাম এই যে এই পিছে, বাট এই দ্বীপে ঘোরার মতো দেখার মতো কিছুই নেই, তো দ্যাটস ওয়াই চলে যাচ্ছি। আর কারো এই দ্বীপটা একদমই পছন্দ হয়নি। ইগল। এখন আমরা আরেকটা আইল্যান্ডে চলে আসছি, এই আইল্যান্ডের নাম হচ্ছে জিও ফরেস্ট, বাট আমাদের কারোর কাছে তেমন একটা ভালো লাগে না, এবার দেখা যাক কিরকম। এটা হচ্ছে লাস্ট আজকের জন্য, তারপর আমরা অন্য জায়গায় যাব। আর সানজিদা সকালে ব্রেকফাস্ট করে নিতে এটা শেয়ার করে খাবো।
আমাদের পিকচার, বাট এগুলো আমরা নিব না, এগুলো বিক্রি করতেছে। এই যে আমরা সবাই একসাথে single single পিকচারও আছে।
For the island hopping sharing, you didn't pay, right?
এখন আমরা হোটেলে চলে আসছি, আমরা হোটেল থেকে রেস্ট নিয়ে আবার বের হব। সো আজকে খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় যাব। তো এভরিওয়ান, আমরা হোটেলে এসে রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমায় পড়ছিলাম। এখন হচ্ছে ঘুম থেকে উঠে হালকা পাতলা রেডি হয়েছি। এখন যাবো আমরা কোথায় জানেন? জানতে হলে অবশ্যই ব্লগ দেখতে হবে। এই যে এখানে ওরা অলরেডি রেডি। কি তোমরা রেডি? ঘুমাও নাই?
না, ঘুমাই না, আমরা বসেছি। আমি
আল্লাহ, ইম্পসিবল। এই ঘুমায় না রাকিব ভাইয়া?
জিজ্ঞাসা করো,
ঘুমাইছে, যাপো ঘুমাইছে, এখনো ঘুমের মধ্যেই আছে, বুঝতে পারতেছি।
আমি কখন ঘুমাই না? আজব তো ভাই।
আচ্ছা আমরা এখন কোথায়?
আচ্ছা তুই সবারটা জিজ্ঞাসা করছিস, মনে হয় তুই ঘুমাস নাই।
অবশ্যই ঘুমাইছি, আমাদের ব্রেকই তো ছিল ঘুমের জন্য। এন্ড আমি ব্রেকের পর সবাইকে বলছিও যে ঘুম দিয়ে উঠছি, আমাদের ব্রেকটাই তো ছিল ঘুমের জন্য। আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি এটা একটু বলো তো, আমি বলতে পারতেছিলাম না।
এখন আমরা নানি বাড়ি যাব।
ঘাস কাটতে যাচ্ছি আমরা
ঘাস আমি বলতে পারি না, বলো। এই রাকিব ভাই,
Atv ডিভিশনে।
নানু বাড়ি যাব।
হ্যাঁ এটাতে কি করে, গাড়ি চালায়?
না, গাড়ি।
এটিভি চালায় এখানে, গাড়ি টাড়ি চালায় না, এটিভি।
আচ্ছা আজকে আচ্ছা আজকে Atv চালায় বাংলাদেশে চলে যাবো। ওকে
তুই আমি বলি, তুই হইতাছে এই দ্বীপের বাইরে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে একটা চালাবো, রাকিব ভাইয়া একটা চালাবে, ঋতু একটা চালাবে, বাকিটা আপনাদের ব্লগে দেখাবো।
আর ওরা দুজন দুধ ভাত, ও আর সানজিদা দুধ।
কারা? হ্যাঁ ওরা কেউ পারে না, সো ওরা হচ্ছে আমাদের পিছে বসবে। সানজিদা আমার পিছে বসবে, অন্তরাপুর রাকিব ভাই। সো তোমার কেমন লাগতেছে তুমি যে আমার পিছে বসবা? Not good. ভালো লাগবে, আমি পারি, আমাকে ট্রাস্ট করতে পারো।
এই জন্য আমি ডিসিশন নিয়েছি, একবার ইতির কাছে ইতির পিছে বসবো, আরেকবার রিতনকে পিছে।
ঠিক আছে, আমার পিছে যাবা এইভাবে এইভাবে, ঋতুর পিছে যাবো উইরা উইরা। আমরা চলে আসছি। আমি তো Atv Car first time চালাবো, এই জন্য আমি অনেক বেশি excited. Hope for the best. এখান থেকে হচ্ছে আমরা হেলমেটও নিয়ে নিছি। আমি হচ্ছে পিঙ্ক কালার হেলমেট নিছি, আপু একটু মেরুন, সানজিদাও পিঙ্ক, ঋতু মেরুন, অনলি ভাইয়া ব্লু। সো এখন হচ্ছে এখান থেকে আমরা গাড়ি নিয়ে নিছি। আমার খুব ভয় লাগতেছে, I hope যে পারবো ভালো মতো। তো আমাদের ফার্স্ট হচ্ছে আপুরা, সেকেন্ড আমরা পিছে ঋতু। এখন আমাদেরকে শিখাই দিচ্ছি কিভাবে কি চালাইতে হবে। তুমি কিন্তু মনে রেখো, আমি ভুলে গেলে মনে করে দিবা।
সমস্যা নাই, তুমি না পারলে আমি পারবো, কারণ আমি সাইকেল চালাতে পারি, সো এটাও হ্যান্ডেল করতে পারবো।
আর সাইকেল তোমাকে আমি চালানো শিখাইছি,
হ্যাঁ, তাছাড়া আমি স্কুটিও পারি একটু একটু, সো পারবো।
আমিও পারি। সো আল্লাহর নাম করে যাওয়া যাক।
তো গাইস এই যে ইতি এদিকে হচ্ছে চালাচ্ছে,
ও মাই গড গাইস, শুরু করার আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, যেটা দেখাইতে পারি।
ছোটখাটো ব্যাপার না, it's okay. এটা সবসময় দিও না, এটা গিয়ার গিয়ার সবসময় দিও না, রাস্তা ফাঁকা থাকলে দিও। আল্লাহ, তুমি এটা আরেকটু হইলেই তো লাগাই দিতে। আরে ভাই আসতে ভাই, তুই জোরে চালাস না, আজকে ওই ওরা দাঁড়াই গেছে সামনে আমাদের জন্য, সো ব্যাপার না, দেখা যাক।
ভয় করতেছে ভাই।
আরে ব্যাপার না, আমি আছি তোমার পাশে, আমি থাকতে কিসের টেনশন?
ওরে বাবা
ধর মিয়া, তাড়াতাড়ি চালাও।
গাইস, একটু আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম, একটুর জন্য বাইচে গেছি। তো এখন আস্তে ধীরে চালাইতে হবে, দুইবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম আমরা।
আর এই রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, আমাদের অনেক বি কেয়ারফুলি চলাফেরা করতে হবে।
আর আসলে এটা একটু ঘুরাইতে মুশকিল, এই একটা সমস্যা।
ব্রেক ধরে ধরে আইসি রিটার্ন বলতেছে।
এইখানে একা একাই চলতেছে।
ওকে, ব্যাপার না, কোথায় হ্যাঁ কাবি কাবি আসা। সো গাইজ এই যে ওরা যাচ্ছে, দেখেন আপনারা।
এখন পানির সামনে দেখাও।
হ্যাঁ ওইটাই দেখাচ্ছি, পানি সামনে। আস্তে আস্তে ব্রেক, আস্তে আস্তে।
সেই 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 সেরা সেরা
সেই এক্সপেরিয়েন্স না,
আর জাস্ট ভিউটা দেখো সবাই, কত সুন্দর। সামনে ফুল গাছ। এই হাতে ইতির মোবাইলে ব্লগ আর এই হাতে আমার মোবাইলে ব্লগ, তো ব্যাপার না।
সো ট্যালেন্টেড।
ও এবার দেখো বিট, ও ও ও সেই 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 সেরা সেরা।
তুম্বা চালে এই ফিল হচ্ছে আমার।
ধুম চালে ধুম ধুম ধুম, আও হু হু হইলো।
আমি কত ট্যালেন্টেড।
ও মা গো, এটা আমিও তো চালাইতে পারবো, কিন্তু তুমি তো ভয় পাও, আমার দিতে চাও না।
তুমি চালাইও কিন্তু আমি তোমার পিছে বসবো, এটা অনেক ফান লাগছে। গাইস দেখো কত সুন্দর ভিউ, আমার খুব ভালো লাগছে,
সাবাস, গরু আছে, ওয়াও,
অনেক সুন্দর ভিউ।
পাহাড়ি অঞ্চল এগুলা।
সো ফাইনালি আমরা চলে আসছি। আমার অনেক বেশি ভালো লাগছে এটা চালাইয়া। আর এই যে সামনে সবাই। সো আমার এক্সপিরিয়েন্সটা কি বলবো, খুবই ভালো ছিল, খুব ভালো লাগছে। প্রথম দুইবার আমি অ্যাক্সিডেন্ট করছি because এইটা লাইক হ্যান্ডেল করা খুবই টাফ ছিল, অনেক বেশি হার্ড ছিল আসলে চালাইছি, এটা বুঝতে পারছেন, ফার্স্ট টাইম ছিল। তো এখন আমরা চলে আসছি ঝর্ণাতে। এখানে হচ্ছে কিছু সময় ঘুরে ফিরে দেন আমরা আবার যাবো। ভিউটা দেখেন এত বেশি সুন্দর। কেমন চালাইলাম রাকিব ভাইয়া?
তুই বেস্ট চালাইছস, আমি ভাবি না এত ভালো পারবি।
হ্যাঁ প্রথমবার হিসাবে, আর দুইবার যদি অ্যাক্সিডেন্ট করছি। তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি তো নর্মালি বসছিলাম, বাট চালাইতে নাকি অনেক কষ্ট।
পিছে অনেক কষ্ট, আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে, ঋতুরও হাত ব্যথা হয়ে গেছে।
আমারও হাত ব্যথা গেছে।
ঋতুর কেমন লাগছে?
ভালোই লাগছে, হাতি লাল হয়ে গেছে।
কিন্তু হাত ব্যথা হয়ে গেছে না? সেম, because হাত দিয়ে অনেক জোর খাটাইতে হয়।
আমি ভাবতেছি বাংলাদেশে একটা স্কুটি নিয়ে নিব।
ওহ সেই হবে সেই।
ইতি ভালোই জোরে চালাইতেছে, বাট রিস্ক নিও না, আস্তে আস্তে যাও।
আমার গাড়িটা চেঞ্জ হয়ে গেছে, আমার হ্যান্ডেলটাও চেঞ্জ হয়ে গেছে, এর জন্য অনেক বেশি টাফ লাগছে।
পানি আছে সামনে আবার। ও বাহ, জোরে দে, জোরে জোরে টান দে এটা।
ও মাই গড।
সেই লাগছে কিন্তু। যদি আমাদের হেলমেট খুলে পড়ে দিতেছে, এটা কোনো কথা? ঘাইমা অবস্থা খারাপ। এই যে একা একা এখন আমি ঋতু আন্টির সাথে চলে আসছি। এই যে ইতি,
আমি এখন একা।
তোমার পিছে ওরা দুজন, লাগাই দিও না, লাগাই দিও না।
ফাইনালি আমরা এখানে চলেও আসছি। লাস্ট হচ্ছে সানজিদা ঋতুর বাইক করছে, কেমন লাগছে?
ফার্স্ট আমি হইছি,
আচ্ছা ফার্স্ট এগুলো তো আমরা কোনো রেস করি নাই তাই না?
কারণ এই রেসে তুমি লাস্ট হয়েছো বোন।
এটা এরকম কিছু বলো। রেস হইলো সবার আগে ঋতু হইতো, আপনার উপর দিয়ে দেখতে উইরা যেত।
আমি দিচ্ছি।
আমার হাত ভাই শেষ।
আমার মজা হইছে, অনেক মজা হইছে।
হ্যাঁ মজা লাগছে এটা সত্যি, কারণ পুরা জোর হাতেরই ছিল।
Nice moment.
ইয়া সেরা। তোমার কেমন লাগছে? তুমি এভাবে বসে আছো কেন?
মজা লাগছে।
ও আপসেট, কারণ ও চালাইতে পারে না ও আর ওর খালা দুইজনই চালাতে পারে না।
না না,
হ্যাঁ কি ভাই, কি ভাবছিলেন আমি পারবো?
আমি ভাবছিলাম তুই পারবি,
আর তোমার কি মনে হয়েছিল পারবো নাকি না? আপু ভাবে নাই।
not interested.
হ্যাঁ, কিন্তু আমি পারছি। আমারও খুব ভালো লাগছে। প্রথমে আমি এদিক দিয়ে যাইতে সময় একটা অ্যাক্সিডেন্ট করে দিছিলাম।
আমি তো জানি তুই পারবে, কারণ আমি একবার স্কুটি চালাইতে গেছিলাম, চালাইতে যাই এক সাইড দিয়ে পড়ে গেছি। তো ইতি তখন অনেক বকা দিতেছিল, আবার আমাকে সাইকেল চালানো শিখাইছে ইতি।
ইতি ওকেও শিখাইছি আমি ইয়ে। তো ফাইনালি চলে আসলাম লাঞ্চ করতে। আজকে আমরা তেমন একদমই খাওয়া দাওয়া করতে পারিনি, because সকাল থেকে একদম দৌড়াদৌড়ির উপরে ছিলাম। অ্যান্ড আমি একটু লেট উঠছি, এর জন্য ব্রেকফাস্টটাও মিস হয়ে গেছিলো আমার। ওরা হালকা পাতলা খাইছিল, আমার সাথে সানজিদা রোজ। তো এখন আমরা একসাথেই মানে ব্রেকফাস্ট আর হচ্ছে লাঞ্চ করব। তো এখানে ফাইনালি আমাদের লাঞ্চ চলে আসছে। তো এভরিওয়ান, আমরা হোটেলে চলে আসছি। এখন হচ্ছে যাবো সুইমিংয়ে। সুইমিংয়ে ফোনটা নিব না, তাও যদি পাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। Atv Car চালায় যখন বাসায় আসছি, এরপর সুইমিং পুলে গেছি। ও মাই গড। তো যাই হোক, তো বাসায় এসে যখন সুইমিং পুলে গেছি, পরে আর ব্লগ কন্টিনিউ করিনি। বাসায় এসে আবার ঘুমায় পড়ছি। এখন মালয়েশিয়াতে বাজে রাত দেড়টা। এখন আমরা আসছি এখানে ড্রেস ওয়াশ করার জন্য। আজকে হচ্ছে লাস্ট ডে এইখানে, তারপরে হচ্ছে আমরা মেইন সিটিতে চলে যাব। আমরা এখন আছি লঙ্কাইতে, তারপর যাব কুয়ালালামপুর। আমি জানি না আমি ঠিকভাবে প্রোনাউন্স করতে পারছি কিনা। অ্যান্ড এখানে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে এখানকার লোক বুঝায় দেয়নি। সো that's why ফার্স্টে এইটাতে দেওয়া হয়েছে, বাট এটাতে হচ্ছে ড্রাইয়ের জন্য, আর এটাতে হচ্ছে গিয়ে লাইক ড্রেস ওয়াশের জন্য। সো ফার্স্টে ড্রাইটা দেওয়াতে এইটা হচ্ছে গিয়ে যে খালি পড়ে গেছে, এখন আমরা চাইলেও ইউজ করতে পারবো না। এখন অনলি আমাদের ওয়াশ করতে হবে, সেই যে এখানে ওয়াশ হচ্ছে। আচ্ছা, আপনারা কি দেখছেন একটু আগে এখান থেকে একটা চাইনিজ ছেলে না জাপানিজ আমি জানি না, হাই দি হাই দিছে। এটা তখন কিন্তু রাকিব ভাই ছিল না, এখন রাকিব ভাই ছিল। তো আমরা এখন যাচ্ছি সেভেন ইলেভেনে রামেন খাওয়ার জন্য, রামেন পার্টি করব। তো আমরা এখন চলে আসছি রামেন পার্টি করার জন্য, এখান থেকে রামেন নিব। তো এই যে আমাদের রামেন, এখন হচ্ছে আমরা সবাই রামেন খাবো। রামেনে পানি দেওয়া হয়েছে, সো that's wait করা লাগবে পাঁচ মিনিট।
ও আচ্ছা আচ্ছা, পানির কারণে ওয়েট করতে হচ্ছে না?
হ্যাঁ, আমি না বল।
আল্লাহ আল্লাহ, এই জন্য বলি আমরা বসে আছি কেন?
মামা ভুলে গেছিলাম, তুমি না বললে জানতো না।
না না না, আমি তো জানতাম না, ভুলে গেছি স্যার।
তো এভরিওয়ান, আমরা না ঘুমিয়ে চলে আসছি আজকে ব্রেকফাস্ট করার জন্য, because এই হোটেল আজকে আমাদের লাস্ট ডে অ্যান্ড একদিনও আমরা ব্রেকফাস্ট করতে পারিনি। সেখানে অনেক কিছু আছে, খুব বেশি ভালো লাগতেছে। দেখা যাক কি নেওয়া যায়। ওয়েদারটা অনেক সুন্দর, আমরা বাইরে বসছি, তোমাদেরকে একটু পরে দেখাবো। আচ্ছা, আমরা খিচুড়ি পাইছি, খিচুড়ি, তারপর এটা হচ্ছে চিকেন, ডাল অ্যান্ড ডিমের কুসুম, আর এখানে হচ্ছে আমাদের অমলেটও আছে। ওয়াও, এটা আসলে আমরা জানতাম না স্যার। তো এই তো এখানে এক এক করে আমরা টেবিল সাজাচ্ছি। তো এখানে হচ্ছে অমলেটের জন্য ওয়েট করতেছে। অ্যান্ড এখানে দেখেন কত ছোট ছোট cup cake, oh my god, খুবই কিউট লাগছে আমার কাছে ব্যাপারটা, জাস্ট দেখেন।
এত ছোট। ও তো আমার যেহেতু ওয়াটারমেলন অনেক ফেভারিট, that's অনেকগুলো ওয়াটারমেলন নিছি। অ্যান্ড জাস্ট ভিউটা দেখেন, ও মাই গড ভাই, কত সুন্দর ভিউ। এই ভিউয়ে নাস্তা এনজয় করবো, জোস। তো এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। এখন অলরেডি এয়ারপোর্টে চলে আসছি। তো আমাদের ফ্লাইট যেহেতু সাতটা বাজে, এখন আমরা চলে আসছি লাঞ্চ ব্রেকফাস্ট দুইটাই করতে। এখন আমরা লঙ্কাই থেকে কুয়ালালামপুর যাব।
Penjualan makanan dan minuman akan dimulakan sebentar lagi. Kepada penumpang yang telah membeli makanan tidak bukan tempat duduk anda. Terima kasih.
তো ফাইনালি আমরা ল্যান্ড করে ফেলেছি। এইটাতে আমরা যাব, এইটাতে রাকিব ভাইয়ের অন্তরাপু যাবে। তো আমরা আমাদের হোটেলেও চলে আসছি। আর আমাদের হোটেল থেকে কিন্তু টুইন টাওয়ার দেখা যায় খুবই কাছে, জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানে শেষ করে দিব। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।